বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ১১ তথ্য উপাত্তের অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমাদের আলোচনার বিষয় থাকব ১৪ নম্বর, ১৫ নম্বর এবং ১৬ নম্বর, এই তিনটে অঙ্কের সমাধান আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, দেখো এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি। তো চলো পিডিএফ থেকে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। এখানে দেখো সপ্তম শ্রেণী গণিত ২০২৫ অধ্যায় ১১ তথ্য উপাত্ত ১৪ নম্বর অঙ্ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে দেখো ১৪ নম্বর অঙ্কে কি বলছে, তোমার বিদ্যালয় অষ্টম শ্রেণীর ৩০ জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো। অর্থাৎ তোমার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ৩০ জন ছাত্রের ওজন দেওয়া হয়েছে। এখানে দেখো একজন ছাত্রের ওজন ৪০ কেজি, আর একজনের ৫৫ কেজি, আর একজনের ৪২ কেজি, আর একজনের ৪২ কেজি, আর একজনের ৪৫ কেজি, আর একজনের ৫০ কেজি, আর একজনের ৫০ কেজি, আর একজনের ৫৬ কেজি, আর একজনের ৫০ কেজি। এইভাবে আসলে ৩০ জন ছাত্রের ওজন এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বন্ধুরা। এই অঙ্কটা থেকে আমাদের এই দুইটা কাজ করতে হবে। ক নম্বর কাজ বলছে মানের ক্রমানুসারে সাজাও, আর খ নম্বরে বলছে উপাত্তগুলোকে গণসংখ্যা সারণী তৈরি করো। এখন দেখো এই যে এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে, এই উপাত্তগুলো কিন্তু এলোমেলো। দেখো বড় থেকে ছোট, ছোট থেকে বড়, এরকম আউলিয়া জাউলিয়া দেওয়া আছে বন্ধুরা। তো মানের ক্রম অনুসারে উপাত্তগুলোকে আসলে দুইভাবে সাজানো যায়, একটা হচ্ছে বড় থেকে ছোট, আর একটা হচ্ছে ছোট থেকে বড়। তুমি যে কোনো একভাবে সাজাইতে পারো। আমরা এখানে দেখো প্রথমে ক নম্বর লিখছি মানের ক্রম অনুসারে সাজাই, ওজনগুলো মানের ক্রম অনুসারে সাজাই বা ঊর্ধ্বক্রমে সাজাই। ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড়। এখানে সবচেয়ে ছোট হচ্ছে ৪০, এরপর ৪২। এই যে দেখো এখানে ৪০ হচ্ছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এরপর ৪২, আবার দেখো ৪৩। এইভাবে আমরা আসলে ৪৪, এইভাবে ঊর্ধ্বক্রমে সাজাইছি, অর্থাৎ ছোট থেকে বড় এইভাবে আমরা সাজায় নিছি। ক নম্বর উত্তর কিন্তু আমাদের হয়ে গেল বন্ধুরা। জাস্ট তুমি ক্রমানুসারে সাজায় দিবা। খ নম্বরে বলছে দেখো উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। যখনই তোমাকে সারণী তৈরি করতে বলবো, তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে এটাকে সারণীভুক্ত করার জন্য এখান থেকে সর্বোচ্চ সংখ্যা খুঁজতে হবে। এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে ৫৬ আর সর্বনিম্ন সংখ্যা কত, ৪০। তাই সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যার আমাদের কি করতে হবে, পরিসর বের করতে হবে। তা পরিসর নির্ণয় সূত্র কি, সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে এর সাথে এক যোগ করতে হবে। তা ৫৬ থেকে তুমি যদি ৪০ বিয়োগ করো তাহলে থাকে কত, ১৬। ১৬-র সাথে এক যোগ করলে কত হয়, ১৭। তাহলে পরিসর কত হয়েছে, ১৭। এখন একটা নির্দিষ্ট ব্যবধান ধরতে হবে। ব্যবধান ধরে আমাদের কি করতে হবে, সংখ্যা, শ্রেণীর সংখ্যা বের করতে হবে।
তা যেহেতু এই অঙ্কটার ভিতর কত ব্যবধান ধরুন বা শ্রেণীব্যাপ্তি কত হবে এটা কিন্তু উল্লেখ নেই, তাই আমি আমার সুবিধা মতন একটা শ্রেণীব্যাপ্তি ধরে নিচ্ছি। দেখো শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণীর সংখ্যা, তা তুমি এখানে 5 দিয়ে যদি 17 ভাগ করো তাহলে দেখো 3.4, অর্থাৎ এটা সমান সমান আমরা কত শ্রেণীর সংখ্যা 4 দিতে পারি বন্ধুরা। এখন দেখো প্রদত্ত উপাত্তর গণসংখ্যা সারণী তৈরি করো। দেখো 40 থেকে 44, 40, 41, 42, 43, 44, দেখছো 5 ব্যবধান ধরছি। তাহলে এখানে 40 থেকে 44, 40 থেকে 44 এখানে কয়টা সংখ্যা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা। তা দেখো এখানে গণসংখ্যা কত হয়েছে, এই যে 1 2 3 4, এই যে 5, আবার এখানে দেখো 1 2 3 4, এই যে 5, আবার 1 2 3 4, এই যে 5, তাহলে কত হয়েছে 15 হয়েছে গণসংখ্যা। এরপর 45 থেকে 49, তা 45 থেকে 49 দেখো 1 2 3 4 5 6 7, তা এই যে দেখো এখানে 1 2 3 4 5, এলো 5 6 7, 45 থেকে 49 7টা। এরপর দেখো 50 থেকে কত 54, তো 50 থেকে 54 একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে দেখো এই যে 1 2 3 4 5, এলো 6। আর 55 থেকে 60, 55 থেকে 60 আছে দেখো একটা, দুইটা, এই যে এখানে দুইটা। এখন এগুলো সব যোগ করো, দেখো 6 2 8, 8 আর 7 15, 15 15 কত 30। তাহলে এই যে এখানে গণসংখ্যা কয়জন ছিল, শিক্ষার্থী ছিল 30 জন। তাহলে আমাদের এখানে দেখো 14 নম্বর অঙ্ক কিন্তু হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এইভাবে তোমরা সারণী তৈরি করতে পারো। এরপর দেখো আমাদের 15 নম্বর অঙ্ক, যে কোনো এলাকার 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো। অর্থাৎ এখানে পরিবারের লোক সংখ্যা, ধরো একটা পরিবারে 6 জন আছে লোক সংখ্যা, আরেকটা পরিবারে 3 জন আছে, আরেকটা পরিবারে 4 জন আছে, আরেকটা পরিবারে 7 জন আছে, আরেকটা পরিবারে 10 জন আছে। এইভাবে 35টা পরিবারের লোক সংখ্যা দেওয়া হয়েছে বন্ধুরা। এখন বলছে দেখো দুই শ্রেণী ব্যক্তি দরে গণসংখ্যা সারণী তৈরি করো। তা এখানেও কি করতে হবে দেখো, সর্বপ্রথম দেখতে হবে যে পরিবারের সর্বনিম্ন সদস্য কয়জন। পরিবারের সর্বনিম্ন সদস্য হচ্ছে 2 জন, আর সর্বোচ্চ আছে কত 10 জন। তা আমরা এখানে নিচ্ছি যে এখানে লোক সংখ্যা সর্বনিম্ন সংখ্যা মান 2 এবং সর্বোচ্চ সংখ্যা মান কত 10। এখানেও আমাদের পরিসর বের করতে হবে। দেখো সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করতে পারি, তাই 10 থেকে 2 বিয়োগ করলে কত 8 থাকে, 8-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হয় 9 হয়। এখন শ্রেণীব্যাপ্তি 2 দরে শ্রেণীর সংখ্যা কত হবে, 9 দেওয়া যদি আমরা 2 এর ভাগ করি, দেখো সরি 2 দেওয়া যদি 9 এর ভাগ করি তাহলে 4.5 আসে, যেখানে আমরা শ্রেণীর সংখ্যা কত 5 নিতে পারি। তা আমরা 2 থেকে 3 ব্যবধান নিচ্ছি। দেখো 2 থেকে 3 ব্যবধান এখানে কয়টা আছে দেখো 6টা আছে, অর্থাৎ ব্যবধান অর্থাৎ 2 থেকে 3।
এই 2 থেকে 3 সংখ্যা আছে কয়জন, আমরা একটু যদি এটা বের করি দেখো, এই দেখো একটা 2 থেকে 3 অর্থাৎ 2 আর 3, তাহলে 2টা 3টা 4টা 5টা 6টা, তাহলে এই যে এখানে গণসংখ্যা আছে। তারপর দেখো 4 থেকে 5, 4 থেকে 5 আছে কত, একটা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা, এই যে দেখো গণসংখ্যা 11টা। 6 থেকে 7 দেখো, 6 থেকে 7 একটা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, এই যে দেখো 9টা। এরপর 8 থেকে 9 দেখো, 8 থেকে 9 কত, একটা 2টা 3টা 4টা 5টা 6টা, এই যে দেখো 8 থেকে 9 আরেকটা আছে না, 6টা 8 থেকে 9, এই যে 7টা, তাহলে এখানে 7টা আছে। এরপর দেখো 10 থেকে 11, তো 10 থেকে 11 এখানে দেখো একটা 2টা, এই যে এখন তুমি এটা গণো বন্ধুরা, তাহলে দেখো 35 এসেছে, যে 2 আর 7 হচ্ছে 9, 9 আর 9 কত 18, 18 আর 11 কত 29, 29 আর 6 35। এইটা ছিল বন্ধুরা আমাদের 15 নম্বর অঙ্ক। তোমরা এইভাবে সারণী তৈরি করবা বন্ধুরা, আশা করি তোমরা সারণী তৈরি করতে পারবা। এরপর যদি না পারো তাহলে অবশ্যই ভিডিওটা দেখবা, আর যদি স্ক্রিনশট দিতে চাও তাহলে স্ক্রিনশটটা দিয়ে নিতে পারো। এরপর দেখো 16 নম্বর অঙ্ক। 16 নম্বর অঙ্কে কি আছে দেখো, 30 জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি দেওয়া হলো, অর্থাৎ একজন শ্রমিকের ঘন্টায় 20 টাকা মজুরি দেয়, আরেকজনে 22 টাকা, আরেকজনে 30 টাকা, আরেকজনে 25 টাকা, আরেকজনে 28 টাকা, এইভাবে আসলে 30 জন শিক্ষার্থীর ঘন্টা প্রতি মজুরি দেওয়া হয় বন্ধুরা। এখন বলছে শ্রেণী ব্যবধান 5 নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। তো এইখানে দেখো সর্বোচ্চ মজুরি কত 50 আর সর্বনিম্ন মজুরি হচ্ছে 20। আমরা লিখছি দেখো এখানে মজুরির সংখ্যা সর্বনিম্ন 20 এবং সর্বোচ্চ কত 50। তাহলে পরিসর বের করি দেখো 50 থেকে 20 বিয়োগ করি, এর সাথে 1 যোগ করি, তাহলে কত হয়েছে 31 হয়েছে। এখন 5 শ্রেণীবিন্যাসের জন্য শ্রেণীর সংখ্যা, এটা দিয়ে এটা ভাগ করি দেখো 5 দিয়ে 31 ভাগ করে 6.2, অর্থাৎ শ্রেণীর সংখ্যা কত হয়েছে 7। এখন দেখো তুমি ব্যবধান যে কোনো জায়গা থেকে নিতে পারো, তুমি চাইলে 20 থেকে 24 এইভাবে তুমি ব্যবধান নিতে পারো। তো আমি কি করছি দেখো 16 থেকে 20, 21 থেকে 25, 26 থেকে 30, 31 থেকে 35, 36 থেকে 40, 41 থেকে 45, 46 থেকে 50, এইভাবে আমি ব্যবধান নিচ্ছি বন্ধুরা। এখন 20 থেকে দেখো 16 থেকে 20, এখানে গণবা 16 থেকে 20 পর্যন্ত কয়টা আছে, আমরা গণসংখ্যা 3টা পাইছি। 21 থেকে 25 গণসংখ্যা 5টা পাইছি, এই যে এখানে 5টা।
আবার 26 থেকে 30 গণসংখ্যা কত? 5টা পাইছি। 31 থেকে 35 গণসংখ্যা কত? 6টা পাইছি। এরপর দেখো 36 থেকে 40 গণসংখ্যা 6টা পাইছি। 41 থেকে 45 গণসংখ্যা 2টা পাইছি। 46 থেকে 50 গণসংখ্যা 3টা পাইছি। সব যোগ করলে কত হয় দেখো 3 আর 2 5, 5 আর 6 11, 11 6 17, 17 আর 5 কত 22, 22 আর 8 কত 30। এই ছিল এখানে 30 জন শিক্ষার্থীর বন্ধুরা ঘন্টায় মজুরি। এইভাবে তোমরা সারণী তৈরি করবা। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তো চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো।